প্রিয় ছাত্রছাত্রী, তোমরা দিয়ে চলে এলে বর্ধমান বিশ্ববিদ্যালয় তৃতীয় সেমিস্টার মেজর ওয়ানের এক্সাম। এবার বাকি রয়েছে মেজর টু এর এক্সাম। আগামীকাল সকাল 10টা থেকে অথবা দুপুর 2টো থেকে শুরু হচ্ছে তোমাদের মেজর টু এর এক্সাম। সেই মেজর টু এর এক্সামের জন্য আজকে তোমাদের সামনে দিতে এসেছি 5টা গুরুত্বপূর্ণ সাবজেক্টের বেস্ট লাস্ট নাইট সাজেশন। কোন প্রশ্নগুলোকে ফাইনালি আজকে রাত্রে তোমরা পড়াশোনা করছো এবং সেগুলোকেই তোমাদের এক্সামের জন্য তৈরি করে যাচ্ছ। মেজর টু তোমাদের যে সকল সাবজেক্টের আজকে গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এসেছি তার মধ্যে অবশ্যই এডুকেশন তো রয়েইছে। অনেক স্টুডেন্টের আবদার ছিল, স্যার এডুকেশনটাকে আপনি কেন বাদ দিচ্ছেন? তো আজকের এই গুরুত্বপূর্ণ সাজেশনের মধ্যে তোমাদের, হ্যাঁ, লাস্ট নাইট সাজেশনের মধ্যে তোমাদের এডুকেশনকে ইনক্লুড করা হয়েছে। তো আজকে যে সকল বিষয় নিয়ে তোমাদের সামনে আলোচনা করতে চলেছি, অর্থাৎ যে সকল বিষয়ে লাস্ট নাইট সাজেশন দিতে চলেছি, সে সকল বিষয়গুলো হলো দর্শন মেজর টু, তোমাদের ইতিহাস মেজর টু, রাষ্ট্রবিজ্ঞান মেজর টু, এডুকেশন মেজর টু এবং বাংলা মেজর টু ভাষাতত্ত্বের গুরুত্বপূর্ণ লাস্ট নাইট সাজেশন। দেখে নাও প্রত্যেকটা প্রশ্ন। এই প্রশ্নগুলোকে ফাইনালি তৈরি করে রেখেছো তো? কারণ আগামীকাল এক্সাম তুমি দিতে যাচ্ছ, এক্সাম দেওয়ার সময় অবশ্যই মনে রাখতে হবে কমপ্লিট সাজেশনের প্রয়োজন। কিন্তু আজকে এই কমপ্লিট সাজেশন থেকেও বেছে নিয়ে এসেছি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন মেজর টু এর জন্য। তো চলো শুরু করি আজকে গুরুত্বপূর্ণ আলোচনা। দিয়ে দিচ্ছি বেস্ট 8টা প্রশ্ন প্রত্যেকটা অংশ থেকে, হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্টের বেস্ট 8টা প্রশ্ন কি রয়েছে সেটা আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরছি। অবশ্যই যদি আগের সাজেশনটা রেডি থাকে সেখানে খাতাটাকে খুলে শুধু মার্ক করে নাও কোন প্রশ্নগুলো রয়েছে, বেস্ট 8টা প্রশ্ন। তো দেখো সবার আগে তোমাদের সামনে তুলে ধরছি আমি দর্শন, হ্যাঁ, দর্শন মেজর টু এর কথা বলি। দর্শন মেজর টু এর যে প্রশ্নগুলো ফাইনালি তৈরি করছো, তৈরি তো করেই নিয়েছো তোমরা, কিন্তু এক্সাম দিতে যাওয়ার আগে যে প্রশ্নগুলোকে তৈরি করেছো কিনা দেখে নেবে, সেই প্রশ্নগুলোকে সবার আগে তোমাদের সামনে তুলে ধরছি। তারপর এক এক করে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ লাস্ট নাইট সাজেশন দিয়ে দিচ্ছি। তো দর্শন মেজর টু, যার কোড ওয়ার্ড হচ্ছে 3012, তার যে প্রশ্নগুলোকে তোমরা তৈরি করছোই তার প্রথম প্রশ্ন তোমরা খাতায় নোট ডাউন করে নিয়েছো বা সেখানে মার্ক করে নিয়েছো। কাম কি, কাম কেন পুরুষার্থ হিসেবে স্বীকৃত? আগে দিয়েছিলাম প্রশ্নটা, এই প্রশ্নটা পরীক্ষায় আসছে, এই প্রশ্নটা না এলে অন্য আরেকটা প্রশ্ন আসবে, সেই প্রশ্ন রয়েছে অর্থ কেন পুরুষার্থ হিসাবে স্বীকৃত হয়েছে। কথা বুঝতে পারছো? কাম কি, কাম কেন পুরুষার্থ হিসেবে স্বীকৃত, আর অর্থ কি, অর্থ কেন পুরুষার্থ হিসেবে স্বীকৃত, এই দুটোর মধ্যে যে কোনো একটা 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের পরীক্ষা আসছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে ঋণ কি, ইহা কয় প্রকার ও কি কি ব্যাখ্যা করো। তাই বলে রাখবো এই প্রশ্নটা না দিয়ে অন্য আরেকটা প্রশ্ন তোমাদের পরীক্ষা দিতে পারে, ঋত কি, এর স্বরূপ আলোচনা করো। দুটো করে প্রশ্ন বলছি এবং সেই দুটোর মধ্যে যে কোনো একটা তোমাদের এক্সামে দিচ্ছে। চলে আসছি নেক্সট। হ্যাঁ, নেক্সট যে প্রশ্নটা তোমাদের সামনে রেখেছি সেই প্রশ্ন হচ্ছে ভারতীয় নীতিশাস্ত্র অনুসারে মানুষের জীবনে 4টি আশ্রম ব্যাখ্যা করো।
মানুষের জীবনে চারটে আশ্রম ব্যাখ্যা করো, এই প্রশ্নটা তোমরা তৈরি করে যাচ্ছ। তাই পরীক্ষায় এই চারটে আশ্রম থেকে যে কোনো দুটো আশ্রমও তুলে দিতে পারে 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। আর চারটে আশ্রম দিলে তোমাদের এক্সামে 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে এই প্রশ্নটা থাকছেই। তারপরে প্রশ্ন তোমরা খাতায় নোট ডাউন করে নাও, গীতা অনুসারে সকাম ও নিষ্কাম কর্মের পার্থক্য লেখো। কি বললাম? গীতা অনুসারে সকাম ও নিষ্কাম কর্মের পার্থক্য লেখো। তারপরে প্রশ্ন রয়েছে, গীতা অনুসারে কারা কর্মবন্ধনে আবদ্ধ হয় না? হ্যাঁ, গীতা অনুসারে কারা কর্মবন্ধনে আবদ্ধ হয় না, এই প্রশ্নটাও সমান গুরুত্বপূর্ণ as a last night suggestion হিসেবে। তারপরে প্রশ্ন ছিল, সব ভালো যার শেষ ভালো, এই নীতি কি নীতিবিজ্ঞানে স্বীকার করে নেওয়া যায়? 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। হ্যাঁ, প্রশ্নটা কি বলে মনে আছে? সব ভালো যার শেষ ভালো, এই হ্যাঁ সব ভালো যার শেষ ভালো, এই নীতি কি নীতিবিজ্ঞানে স্বীকার করে নেওয়া যায়? তারপরে প্রশ্ন তোমরা করে রাখছো, নৈতিক বিচারে বিভিন্ন স্বীকার্য সত্যগুলি আলোচনা করো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, নৈতিকতা প্রকাশের প্রথা বা রীতি বা বিবেক বা চেতনা স্তর সম্পর্কে যা জানো লেখো। এরপরে আরো কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, সেই প্রশ্নগুলো আগে তোমাদের দিয়েছি এবং বলেছি সেই প্রশ্নগুলোকেও তোমরা তৈরি করেছো। একদম লাস্ট নাইট সাজেশনে যে প্রশ্নগুলো আজকে বললাম সেই প্রশ্নগুলো ফাইনালি তৈরি করেছো কিনা তোমাদের দেখে নেওয়া প্রয়োজন। তবে আরো একটা প্রশ্ন ছিল, সেই প্রশ্নটা তৈরি করে রেখেছো কিনা দেখে নেবে। নৈতিক বিচার কাকে বলে, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। বাস, তোমাদের দর্শন মেজর 2 কমপ্লিট। তোমাদের লাস্ট নাইট সাজেশনে যা কিছু দিলাম তার প্রত্যেকটা যেমন তৈরি করছো তেমনই ফাইনালি যে সাজেশনটা এর আগে দিয়েছিলাম সেই প্রশ্নগুলো তৈরি করে রেখে যাবে। হ্যাঁ, সেই প্রশ্নগুলো তৈরি করে যাবে। আজকে লাস্ট নাইট সাজেশনটা সেই সকল স্টুডেন্টের জন্য যারা মনে করছে একদম পড়াশোনা করেনি তবুও পরীক্ষা দিতে যাচ্ছে, তাদের জন্য ফাইনালি এই লাস্ট নাইট সাজেশন রেজাল্টটাকে করার জন্য বা বলতে হয় সাপ্লি বা ব্যাক যাতে না পায় তার জন্য এই লাস্ট নাইট সাজেশন। চলে আসছি নেক্সট। হ্যাঁ, নেক্সট সাবজেক্টের কথা যদি বলি তাহলে বলে হিস্ট্রি মেজর 2। হিস্ট্রি মেজর 2 এ থেকে লাস্ট নাইট সাজেশন, অর্থাৎ যা কিছু করতে হবে ফাইনালি আজকে রাত্রের জন্য সেই প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি। আগে থেকে তৈরি করে রেখেছো তো আজকে দেওয়া ফাইনাল এই লাস্ট নাইট সাজেশনের প্রশ্নগুলো দেখে নাও। তো দেখো, ইতিহাস মেজর 2 থেকে সবার আগে প্রথম যে গুরুত্বপূর্ণ প্রশ্নটা তোমরা প্রত্যেকে তৈরি করে রেখেছো নিশ্চয়ই, প্রশ্নটা হচ্ছে আব্বাসীয় বিপ্লব বলতে কি বোঝায়? হ্যাঁ, আব্বাসীয় বিপ্লব বলতে কি বোঝায়? আব্বাসীয় শাসন ও বিচার ব্যবস্থা কেমন ছিল? দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে ছিল, সংস্কারক হিসেবে হযরত মুহাম্মদের কৃতিত্ব বিচার করো। তোমাদের বলে রাখবো, তোমাদের এখানে হযরত মুহাম্মদের কৃতিত্ব বিচার করো এই প্রশ্ন ঘুরিয়ে অন্যভাবেও দিতে পারে। মুহাম্মদের নেতৃত্বে কিভাবে ইসলাম ধর্মের প্রসার ঘটে, ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে প্রশ্ন ছিল, ইসলাম ধর্মের উত্থানের পিছনে আরব উপজাতির পটভূমি আলোচনা করো।
তারপরে প্রশ্ন, হ্যাঁ বাবু, তারপরে প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রেখেছো কিনা দেখে নাও। গণিত ও জ্যোতির্বিদ্যায় আরবদের অবদান আলোচনা করো। কি বললাম? গণিত ও জ্যোতির্বিদ্যায় আরবদের অবদান আলোচনা করো। তারপরে প্রশ্ন ছিল প্রাচীন রোমের সমাজ ব্যবস্থা ও শিল্প স্থাপত্যের পরিচয় দাও। তারপরে প্রশ্ন, হ্যাঁ তারপরে প্রশ্ন রেখেছিলাম স্পার্টাকাস কে ছিলেন, তার নেতৃত্বে দাস বিদ্রোহের কারণ ও ফলাফল লেখো। নেক্সট প্রশ্ন, হ্যাঁ নেক্সট প্রশ্ন তোমাদের জন্য রেখেছি আমি, পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের কারণ কি ছিল? তোমাদের বলে রাখবো পশ্চিম রোমান সাম্রাজ্যের পতনের কারণ কি ছিল। এই প্রশ্নটা ঘুরিয়ে আবার অন্যভাবেও তোমাদের পরীক্ষা দিতে পারে। হুন আক্রমণ কিভাবে পশ্চিম রোমান সাম্রাজ্যের পতন ঘটায়। আর বেশি কিছু বলছি না, ফাইনালি যা কিছু বলছি তার প্রত্যেকটা প্রশ্ন as a last night suggestion হিসেবে তোমাদের তৈরি রয়েছে কিনা সেটুকু শুধুমাত্র দেখে নাও, খাতায় মার্ক করে নিয়ে এক্সাম দিতে চলে যাও। তারপরে প্রশ্ন আমি রেখেছি মধ্যযুগীয়, হ্যাঁ মধ্যযুগীয় ইউরোপের সামন্ততন্ত্রের উত্থান সম্পর্কে যা জানো লেখো, বা সামন্ততন্ত্রের বৈশিষ্ট্যগুলি লেখো। এইভাবে পরীক্ষায় প্রশ্নটা যেমন দিতে পারে তেমনই নেক্সট প্রশ্ন তোমাদের জন্য ছিল ম্যানর ব্যবস্থা বা সিভালরি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। কি বললাম? ম্যানর ব্যবস্থা বা সিভালরি সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লেখো। 5 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে তোমাদের এগুলোকে তৈরি করতে আগে থেকে বলে দিয়েছি। তারপরে প্রশ্ন তোমাদের ছিল ইনভেস্টিচার দ্বন্দ্ব সম্পর্কে আলোচনা করো। কি বললাম? ইনভেস্টিচার দ্বন্দ্ব সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন ছিল ক্লুনির সংস্কার আন্দোলন সম্পর্কে টিকা লেখো। ক্লুনির সংস্কার আন্দোলন সম্পর্কে টিকা লেখো। আর এখান থেকে একদম শেষ প্রশ্ন, প্রত্যেকে দেখে নাও তৈরি করে রেখেছো তো, ক্রুসেডের প্রত্যক্ষ ফলাফল বিচার করো। বাস, ইতিহাস মেজর 2 যা কিছু দেওয়ার as a last night suggestion হিসেবে তার প্রত্যেকটা তোমাদের সামনে তুলে ধরলাম। ভালো করে এই প্রশ্নগুলো তৈরি করে রেখেছো কিনা তোমরা প্রত্যেকে দেখে নেবে এবং এগুলোকে অবশ্যই তৈরি করে যাবে তোমাদের ইতিহাস মেজর 2 এর জন্য। চলে আসছে নেক্সট সাবজেক্ট, অর্থাৎ তোমাদের সামনে এখন যে প্রশ্নগুলো তুলে ধরছি সেটা হচ্ছে থার্ড সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞান মেজর 2, তার গুরুত্বপূর্ণ 8টা প্রশ্ন কি রয়েছে চলো খাতায় দেখে নাও, বা বলতে হয় খাতায় নোট ডাউন করে নাও। ফাইনালি আজকে দেওয়া অ্যাজ এ লাস্ট নাইট সাজেশনের প্রশ্নগুলো রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর জন্য প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের সামনে রেখেছিলাম আমি, ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তোমাদের বলে রাখবো ভারতের প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এই প্রশ্নটা যদি না দেয় নেক্সট প্রশ্নটা পরীক্ষা দিতে পারে মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এই দুটো প্রশ্নের মধ্যে যে কোনো একটা পরীক্ষা দিচ্ছে আজ 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। কি বললাম আরেকবার বলে দিই, ভারতের মুখ্যমন্ত্রীর, যে কোনো অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, যে কোনো একটা পরীক্ষায় আসছে।
দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। তোমাদের বলবো এখানে হাইকোর্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, এই প্রশ্নটাকে যেমন তৈরি করবে তেমনই ঘুরিয়ে অন্য আরেকটা প্রশ্ন বলে দিচ্ছি সুপ্রিম কোর্ট সম্পর্কে, যেটা বললাম সেটা করার প্রয়োজন নেই, তোমরা করবে সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ ও অপসারণ সম্পর্কে আলোচনা করো। প্রশ্ন বুঝতে পেরেছো? সুপ্রিম কোর্টের বিচারপতি নিয়োগ ও অপসারণ সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন খাতায় নোট ডাউন করে নাও, ভারতের নির্বাচন ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। কি বললাম? ভারতের নির্বাচন ব্যবস্থার মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরে প্রশ্ন ছিল, ভারত একটি সার্বভৌম সমাজতান্ত্রিক ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র, অর্থ ও তাৎপর্য লেখো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যাজ এ 10 নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হিসেবে। তারপরে প্রশ্ন ছিল, ভারতের সংবিধানের প্রস্তাবনায় উল্লেখিত ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক রাষ্ট্র উক্তিটির তাৎপর্য লেখো। অর্থাৎ ভারতকে যে ধর্মনিরপেক্ষ সমাজতান্ত্রিক রাষ্ট্র বলা হয় তার সপক্ষে যুক্তি তোমাদের দিতে বলা হয়েছে। তারপরে প্রশ্ন ছিল, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রত্যেকে তৈরি করে রাখছো, ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তারপরে প্রশ্ন ছিল, ভারতীয় সংবিধানে উল্লেখিত স্বাধীনতা বা সাম্যের অধিকার বিশ্লেষণ করো। কি বললাম তোমাদের? স্বাধীনতা অধিকার যেমন গুরুত্বপূর্ণ তেমনই সমান গুরুত্বপূর্ণ সাম্যের অধিকার। অর্থাৎ ভারতীয় সংবিধানে উল্লেখিত স্বাধীনতা অধিকার বা সাম্যের অধিকার বিশ্লেষণ করো, প্রত্যেকে তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন তোমাদের জন্য ছিল, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতিগুলি আলোচনা করো বা রাষ্ট্র পরিচালনায় নির্দেশমূলক নীতিগুলির বৈশিষ্ট্য আলোচনা করো, প্রত্যেককে তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন ছিল তোমাদের জন্য, ভারতীয় যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্যগুলি লেখো। হ্যাঁ, ভারতীয় যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্যগুলি লেখো। বারে বারে ইম্পর্টেন্ট প্রশ্ন। আর দুটো প্রশ্ন রয়েছে, হ্যাঁ প্রত্যেকে তৈরি করে রাখছো, আর দুটো মাত্র প্রশ্ন রয়েছে। তার মধ্যে নেক্সট প্রশ্ন রয়েছে, পার্লামেন্টে বিল পাসের পদ্ধতি আলোচনা করো। তোমাদের এখানে বলে রাখবো, পার্লামেন্টে বিল পাসের পদ্ধতি বা পার্লামেন্টে অর্থ বিল পাসের পদ্ধতি আলোচনা করো। প্রত্যেকে যেমন তৈরি করে রাখছো তেমনই শেষ প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখবে, লোকসভার গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। কি বললাম? লোকসভার গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। As a last night suggestion হিসেবে রাষ্ট্রবিজ্ঞান মেজর 2 এর জন্য যা কিছু দিলাম তার প্রত্যেকটা প্রশ্ন ফাইনালি তৈরি করে যাচ্ছ তোমরা প্রত্যেকে আগামীকালকের এক্সামের জন্য। চলে আসছি এবার নেক্সট সাবজেক্ট। হ্যাঁ, নেক্সট সাবজেক্ট তোমাদের সামনে তুলে ধরছি, সেই প্রত্যাখ্যিত বা বলা হবে সেই প্রত্যাশিত, হ্যাঁ সরি, সেই প্রত্যাশিত সাবজেক্ট যার কথা প্রত্যেক স্টুডেন্ট বলেছিল, স্যার এডুকেশনের লাস্ট নাইট সাজেশন দিন। তো তোমাদের সামনে এবার তুলে দিচ্ছি এডুকেশন মেজর 2 এর লাস্ট নাইট সাজেশন।
সবার আগে যাদের এডুকেশন রয়েছে তাদের কাছে ক্ষমা চেয়ে নেবো, এডুকেশন মেজর ওয়ানের লাস্ট নাইট সাজেশন দিতে পারিনি সময়ের অভাবে। তবে এডুকেশন মেজর টু এর লাস্ট নাইট সাজেশনে যা কিছু দিচ্ছি তার প্রত্যেকটা প্রশ্ন তোমরা তৈরি করে যাচ্ছ তোমাদের এডুকেশন মেজর টু এর জন্য। চলো দেখে নাও এডুকেশন মেজর টু এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন কি কি রেখেছি। তার প্রথম প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখবে, হ্যাঁ তৈরি করে রাখবেই, এখানে বাদ দেওয়ার মতো কিছু নেই বাবু, যা কিছু দিচ্ছি তার প্রত্যেকটা প্রশ্ন তৈরি করতেই হবে। তো দেখো, প্রথম গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল তোমাদের জন্য, আন্তর্জাতিক সম্প্রীতি বোধ জাগরণের উপায়গুলি কি কি? কি বললাম? আন্তর্জাতিক সম্প্রীতি বোধ জাগরণের উপায়গুলি কি কি? দ্বিতীয় প্রশ্ন ছিল তোমাদের জন্য, ব্যক্তিত্ব বলতে কি বোঝায়, ফ্রয়েডের ব্যক্তিত্বের উপাদানগুলি কি কি? হ্যাঁ, ব্যক্তিত্ব বলতে কি বোঝায়, ফ্রয়েডের ব্যক্তিত্বের উপাদানগুলি কি কি? তারপরে প্রশ্ন করে রাখছো, আইজ্যাঙ্কের তত্ত্ব ব্যাখ্যা করো। বা পরীক্ষায় এই প্রশ্ন না দিয়ে ঘুরিয়ে অন্য আরেকটা প্রশ্ন পরীক্ষা দিতে পারে। হ্যাঁ, আইজ্যাঙ্কের তত্ত্ব ব্যাখ্যা করো, এই প্রশ্ন না দিয়ে ক্যালেটের সংরক্ষণ তত্ত্বটি ব্যাখ্যা করো, এই প্রশ্নটিও পরীক্ষায় তোমাদের দিতে পারে। যে কোনো একটা তোমাদের এক্সামের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারপরে প্রশ্ন আমি রেখেছিলাম, স্মৃতি বা স্মরণ ক্রিয়া কি, এই চারটি স্তরের বর্ণনা দাও। কি মনে করছো? স্মৃতি বা স্মরণ ক্রিয়া কি, এর চারটি স্তরের বর্ণনা দাও। যদি পরীক্ষায় এই প্রশ্নটা না দেয় তাহলে তোমাদের পরীক্ষায় দিতে পারে দ্বিতীয় প্রশ্নটা, স্মৃতি বা সংরক্ষণ ক্রিয়ার শ্রেণী বিভাগ আলোচনা করো। প্রত্যেককে বলছি, স্মৃতি বা স্মরণ ক্রিয়ার শ্রেণী বিভাগ আলোচনা করো, ভালো করে তৈরি করে রাখছো। হ্যাঁ, দুটো করে প্রশ্ন বলছি, তার মধ্যে একটা আবার অথবা বলে দিচ্ছি, হয় এটা অথবা এটা, এইভাবে পরীক্ষায় প্রশ্নটার জন্য তোমাদেরকে তৈরি করতে বলছি। তারপরে প্রশ্ন রেখেছিলাম, ভাইগটস্কির শিখন তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য তুলে ধরো। প্রশ্ন করতে পারো, স্যার ভাইগটস্কির শিখন তত্ত্বের শিক্ষাগত তাৎপর্য তুলে ধরো, এই প্রশ্নটাই ফাইনাল? হ্যাঁ, এটাই ফাইনাল। তবে যদি এই প্রশ্নটা না দেয়, ঘুরিয়ে অন্য আর একটা প্রশ্ন পরীক্ষা দিতে পারে এডুকেশন মেজর টু এর জন্য। খাতায় নোট ডাউন করে নাও, গটস্কির, হ্যাঁ ভাইগটস্কির শিখন তত্ত্বের ধারণা ও প্রকৃতি বিশ্লেষণ করো। তৈরি করে রাখবে দুটোর মধ্যে যে কোনো একটা। তারপরে প্রশ্ন ছিল, ব্রুনানের তত্ত্বটি ব্যাখ্যা করো। কি বললাম? ব্রুনানের তত্ত্বটি ব্যাখ্যা করো। তারপরে প্রশ্ন তোমাদের জন্য ছিল, প্রজ্ঞামূলক নির্মিতিবাদ সম্পর্কে আলোচনা করো। কি বললাম? প্রজ্ঞামূলক নির্মিতিবাদ সম্পর্কে আলোচনা করো। তারপরে প্রশ্ন তোমরা প্রত্যেকে তৈরি করে রাখছো এডুকেশন মেজর টু এর জন্য, জাতীয় সংহতির উপাদানগুলি আলোচনা করো। তোমাদের বলে দেবো, এই যে জাতীয় সংহতির উপাদানগুলি আলোচনা করো, এই প্রশ্নটা না দিয়ে ঘুরিয়ে আরো একটা প্রশ্ন রয়েছে পরীক্ষা দিতে পারে। প্রশ্নটা রয়েছে, জাতীয় সংহতি জাগ্রত করার উপায়গুলি কি কি?
প্রত্যেকে মনে রাখবে জাতীয় সংহতি জাগ্রত করার উপায়গুলি কি কি, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। আর এডুকেশন মেজর 2 এর জন্য একদম শেষ প্রশ্ন, খাতায় নোট ডাউন করে নাও। হ্যাঁ, একদম শেষ প্রশ্ন তোমাদের সামনে রয়েছে, বুদ্ধির ধারণা ও প্রকৃতি আলোচনা করো। কি বললাম? বুদ্ধির ধারণা ও প্রকৃতি আলোচনা করো। Education major 2 complete as a last night suggestion হিসেবে যা কিছু দিয়েছি সেগুলো যেমন তৈরি করছো, তোমাদের সামনে যে কমপ্লিট সাজেশন দিয়েছিলাম সেগুলো তৈরি করার প্রয়োজন রয়েছে সবচেয়ে ভালো রেজাল্টের জন্য। তবে লাস্ট নাইট সাজেশনে যা কিছু দিচ্ছি আমার বিচারে এই প্রশ্নগুলো তোমাদের এক্সামের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। চলে আসছি নেক্সট, অর্থাৎ তোমাদের সামনে এবার তুলে ধরছি বাংলা মেজর 2 ভাষাতত্ত্ব। হ্যাঁ, বাংলা মেজর 2 ভাষাতত্ত্ব কমপ্লিট হয়ে যাচ্ছে 5টা গুরুত্বপূর্ণ সাবজেক্টের। হ্যাঁ, কমপ্লিট হয়ে যাচ্ছে 5টা গুরুত্বপূর্ণ সাবজেক্টের লাস্ট নাইট সাজেশন। তবে শেষে, ভিডিও শেষে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ কিছু কথা রয়েছে, তাই বলবো ভিডিওটা প্রথম থেকে যেমন দেখছো শেষ পর্যন্ত অবশ্যই প্রত্যেকেই দেখবে এবং ভিডিওটাতে আমার জন্য একটি লাইক করতে একদম ভুলবে না। তো দেখো, বাংলা মেজর 2 ভাষাতত্ত্ব থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো ফাইনালি লাস্ট নাইট সাজেশন হিসেবে তোমরা প্রত্যেকে তৈরি করছো, তার প্রথম প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে, বাংলা উপভাষা কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। এখানে তোমাদের বলে রাখবো প্রত্যেক প্রকারের ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো, এইভাবে পরীক্ষায় প্রশ্নটা আসবে না। তোমাদের বলে রাখবো রাঢ়ী আর ঝাড়খণ্ডী বাদ দিয়ে প্রত্যেকটা উপভাষা ভালো করে তৈরি করে রাখবে, অর্থাৎ বাঙালি করে রাখলে, কামরূপী করে রাখবে, তোমরা করে রাখতে পারো, আরও বাকি যে সকল উপভাষাগুলো রয়েছে সেগুলো করতে পারো। তবে রাঢ়ী আর ঝাড়খণ্ডী বাদ দিয়ে বাংলা উপভাষায় যে সকল উপভাষা রয়েছে তার প্রত্যেকটা ধ্বনিতাত্ত্বিক আর রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো ভালো করে করে রাখবে, পরীক্ষায় পড়ছে এই প্রশ্নটা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন করবে বাংলা মেজর 2 এর জন্য, ভাষা ও উপভাষা কাকে বলে তাদের সম্পর্ক লেখো। এখানে ভাষা উপভাষা কাকে বলে তাদের সম্পর্ক বলতে পার্থক্যটাকে ভালো করে তৈরি করে রাখছো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, সাধু ভাষা ও চলিত ভাষা কাকে বলে তাদের বৈশিষ্ট্যগুলি লেখো। তোমাদের বলে রাখবো সাধু ভাষা কাকে বলে তার বৈশিষ্ট্যগুলি লেখো, চলিত ভাষা কাকে বলে তার বৈশিষ্ট্যগুলি লেখো, বা সাধু ভাষা ও চলিত ভাষা কাকে বলে তাদের পার্থক্য লেখো। এইভাবেও পরীক্ষায় প্রশ্নটা দিতে পারে। প্রত্যেককে বলছি যারা বাংলা মেজর 2 এর স্টুডেন্ট রয়েছে ভালো করে এই প্রশ্নটাকে তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন তোমরা করছো মধ্য ভারতীয় আর্য ভাষা, হ্যাঁ মধ্য ভারতীয় আর্য ভাষা বা নব্য ভারতীয় আর্য ভাষার ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। তোমাদের পরীক্ষায় মধ্য ভারতীয় আর্য ভাষা যেমন আসতে পারে তেমনই নব্য ভারতীয় আর্য ভাষাও আসতে পারে, তাই দুটোকেই অথবা দিয়ে রাখলাম, হয় মধ্য ভারতীয় আর্য ভাষা বা নব্য ভারতীয় আর্য ভাষা ধ্বনিতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো, ভালো করে তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন তোমরা তৈরি করে রাখবে এখান থেকে, প্রাচীন বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। হ্যাঁ, প্রাচীন বাংলা ভাষার রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো। এই প্রশ্নটা পরীক্ষা না দিয়ে ঘুরিয়ে অন্য আরেকটা প্রশ্ন দিতে পারে। হ্যাঁ বাবু, তোমাদের পরীক্ষায় প্রশ্ন দিতে পারে আধুনিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি লেখো, অথবা দিয়ে রাখলাম যে কোনো একটা প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসার মতন রয়েছে, তাই দুটোকেই ভালো করে তৈরি করে রাখছো। তারপর গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের রেখেছি, উদাহরণ সহ ধ্বনিমূল ও সহধ্বনির পার্থক্য লেখো। অর্থাৎ ধ্বনিমূল কাকে বলে, ধ্বনিমূলের বৈশিষ্ট্যগুলি লেখো, সহধ্বনি কাকে বলে, সহধ্বনির বৈশিষ্ট্যগুলি লেখো। এইভাবে যদি তৈরি করে রাখো তাহলে তোমরা কিন্তু সহজেই ধ্বনিমূল ও সহধ্বনির পার্থক্যটাকে তৈরি করে রাখতে পারবে। তারপরে প্রশ্ন আমি রেখেছি, রূপমূল বা রূপিমের শ্রেণী বিভাগ করো, প্রত্যেকে তৈরি করে রাখছো। তারপরে প্রশ্ন ছিল প্রত্যয় কাকে বলে, ব্যবহারিক প্রয়োগের অবস্থান অনুসারে প্রত্যয়ের শ্রেণী বিভাগ করো। ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, বাদ দেওয়ার কিছু নেই। অ্যাজ আ লাস্ট নাইট সেশনে যা কিছু দিচ্ছি তার প্রত্যেকটা প্রশ্ন তোমরা তৈরি করে যাচ্ছ আগামীকালকের এক্সামের জন্য। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক তোমরা প্রত্যেকে দিচ্ছ। তারপরে প্রশ্ন আমি রেখেছি, গঠন অনুসারে বাক্য কয় প্রকার ও কি কি, উদাহরণ সহ আলোচনা করো। হ্যাঁ, বাক্য কয় প্রকার ও কি কি উদাহরণ সহ আলোচনা করো। আর একদম শেষ প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরছি, তার আগে প্রত্যেককে বলবো বাবু, এই গুরুত্বপূর্ণ ভিডিওটাতে একটি লাইক যেমন তুমি দিচ্ছ, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা তোমার বন্ধুদের বেশি করে শেয়ার করো, কারণ অনেক পরিশ্রম করে তোমাদের সামনে এই গুরুত্বপূর্ণ ভিডিওটা নিয়ে এসেছি। তো দেখো, শেষ গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমরা তৈরি করে রাখছো, ধ্বনি আগম বা ধ্বনি লোপ বলতে কি বোঝায়, উদাহরণ সহ আলোচনা করো। যা কিছু দিয়েছি তোমাদের 3rd semester major 2 এর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। হ্যাঁ, as a last night session হিসেবে প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরলাম। তবে তোমাদের প্রত্যেককে বলবো, এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তুলে ধরলাম as a last night session হিসেবে, এটা বিশেষ করে সেই সকল স্টুডেন্টের জন্য যারা এখনো পর্যন্ত পড়াশোনা করেনি বা যারা মনে করছে যাহাতে তারা ব্যাক বা সাপ্লি না পায় তার জন্য চেষ্টা তাদের রয়েছে, তাদের জন্য এই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো বিশেষ করে কার্যকরী হবে। তবে যারা কমপ্লিট সাজেশনটা তৈরি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো, কারণ কমপ্লিট সাজেশনে যা কিছু প্রশ্ন রয়েছে তার প্রত্যেকটা প্রশ্ন আমার বিচারে তোমাদের এক্সামের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। ভালো করে সেই প্রশ্নগুলোকে তৈরি করে যেমন তেমনি লাস্ট নাইট সেশনে এই ভিডিওতে দেওয়া প্রত্যেকটা প্রশ্ন খাতায় মার্ক করে নিচ্ছ এবং ফাইনালি তোমাদের এক্সামের জন্য, হ্যাঁ, আগামীকালকের এক্সামের জন্য প্রত্যেককে প্রস্তুত করে যাচ্ছ। ভালো থেকো সকলে, ভালো করে পরীক্ষার প্রস্তুতি সম্পন্ন করতে থাকো। খুব শীঘ্রই তোমার সাথে দেখা হচ্ছে। এখনকার জন্য টাটা।